হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে খুব একটা ভালো সেটিং দেখিয়ে দিতে চাই। সেটা হচ্ছে আমি হোয়াটসঅ্যাপের এই যে সার্চ বাটন রয়েছে, যেখানে সার্চ করা হয়, এই সার্চ সেকশানে ক্লিক করে আমি একটা কোড দিচ্ছি। কোড দেওয়া মাত্র কিন্তু এখানে দেখো লক চ্যাট অপশানটা কিন্তু চলে আসছে। আর এই লক চ্যাট অপশানে ক্লিক করলেই অটোমেটিক্যালি কিন্তু আমার যে যে চ্যাটগুলো লক ছিল সেগুলো কিন্তু এখানে শো করছে। তো তোমরা যারা এই সেটিংটা করতে চাও, অর্থাৎ তোমরা এই লক চ্যাটকে হাইড করবে কিভাবে, লক চ্যাট যে সেটিংটা রয়েছে সেই লক চ্যাটকে আবার হাইড করবে কিভাবে, সেটা কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো। তো এই সেটিংটা দেখার জন্য ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো। ভিডিও শুরু করার আগে আমি বলে দিই, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও। তো চলো আমি বেশি টাইম নিচ্ছি না, ভিডিওটাতে এগিয়ে যাই। অল রাইট বন্ধুরা, তো আমি মোবাইলের অনস্ক্রিনে কিন্তু চলে এসেছি। প্রথমে আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটায় চলে যাব। যাওয়ার পর এখানে দেখো একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে আমি লক চ্যাট অপশানটা পেয়ে যাব। অর্থাৎ এখানে কিন্তু আমি আমার দুটো চ্যাটকে লক করে রেখেছি, যে যার যতগুলো চ্যাটকে লক করে রেখেছো এখানে কিন্তু পাওয়া যাবে। তো এই অপশানটা কিভাবে করবে এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। তো এই লক চ্যাট অপশানটা কিন্তু আমি ক্লিক করব। ক্লিক করলে এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে। তো হোয়াটসঅ্যাপের গাইডলাইন্স অনুযায়ী এখানে কিন্তু মোবাইলের স্ক্রিনটা কালো হয়ে যেতে পারে, তো তোমরা এটা কোঅপারেট করে নিও। তো দেখো এখানে কিন্তু আমি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এখানে দুটো আমার চ্যাট শো করছে যেগুলো আমি লক করে রেখেছিলাম। এইখানেই কিন্তু রয়েছে সেই সেটিংটা যেটার মাধ্যমে আমরা লক চ্যাটকে হাইড করব। সেটা কোথায় রয়েছে, এখানে দেখো ওপরের দিকে একটা থ্রি ডট আইকন দেখতে পাবো। এই থ্রি ডট আইকনে ক্লিক করলে চ্যাট লক বলে, চ্যাট লক সেটিং বলে একটা কিন্তু অপশান এসে যাচ্ছে। এইটাতে আমরা ক্লিক করলে একটা নতুন ইন্টারফেস আসবে। নতুন ইন্টারফেসে আমরা কি দেখতে পাবো, হাইড লকড চ্যাটস, এই যে একটা কিন্তু অপশান চলে এসছে। এটাতে কি লেখা রয়েছে একটু পড়ে নেওয়া যাক। Lock chats would not show on your chat list, অর্থাৎ আমার চ্যাট লিস্টে লক চ্যাটগুলোও কিন্তু দেখাবে না, অর্থাৎ লুকানো থাকবে। To see them enter your secret code into the search bar in your chats tab, অর্থাৎ হোয়াটসঅ্যাপের যে সার্চ বার রয়েছে, হোয়াটসঅ্যাপের যে চ্যাট ট্যাবের সার্চ বার রয়েছে, সেখানে আমি আমার সিক্রেট কোড দিলেই কিন্তু এই লক চ্যাটটা চলে আসবে। তো এইটা করার জন্য আমরা কি করব, এখানে বাই ডিফল্ট সবার অফ থাকবে, তার জন্যই তোমরা হয়তো ভিডিওটা দেখছো। এটা অন করে নেবে। অন করে নিলে এখানে একটা নতুন ইন্টারফেস আসবে। এখানে কি দেখাচ্ছে, ক্রিয়েট সিক্রেট কোড, অর্থাৎ একটা সিক্রেট কোড তোমাকে ক্রিয়েট করতে বলছে। এটাতে ক্লিক করলে এখানে তুমি তোমার মোবাইল নাম্বার দিতে পারো, যত নাম্বারের যত ডিজিটের তোমরা কোড দিতে পারো এখানে নিয়ে নেবে। তো এখানে আমি 4টা ডিজিটের কোড দিয়ে দিচ্ছি, তো তোমরা তোমাদের অনুযায়ী দিয়ে দেবে।
দেওয়ার পর এখানে আমরা নেক্সট অপশান কিন্তু পেয়ে যাব। এই নেক্সট অপশানে আমরা কিন্তু ক্লিক করব। ক্লিক করলে আরেকবার ওইটা দিতে হবে, অর্থাৎ যে কোডটা দিলাম সেটা কিন্তু আরেকবার দিতে হবে। দেওয়ার পর এখানে কিন্তু তো দেখো এখানে সিক্রেট কোড ম্যাচ, অর্থাৎ আমি এর আগে যেটা দিয়েছি তারপরে যেটা দিয়েছি সেটা ম্যাচ করে গেছে, ভেরিফিকেশানটা হয়ে গেছে। তারপরে এখানে কিন্তু ডান অপশান আমরা নিচে পেয়ে যাব। এই ডান অপশানে ক্লিক করলে এটা কিন্তু হয়ে গেল। এখানে দেখো নিচে চলে আসছে, ওকে অপশান কিন্তু চলে আসছে। এইবার আমি ব্যাক করে দেখিয়ে দিই কাজটা হয়েছে কিনা। কাজটা হয়েছে কিনা দেখো, এখানে যে আমার লকড চ্যাট ছিল সে লকড চ্যাট কিন্তু অপশান চলে গেছে, অর্থাৎ লোকানো হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে এটা হয়েছে কিনা। এখানে দেখো আমি আমার যে 4 ডিজিটের যে কোডটা দিয়েছিলাম সেই কোডটা দেওয়া মাত্রই কিন্তু এখানে লকড চ্যাট চলে আসছে আর লকড চ্যাটটা খুলে গেছে, অর্থাৎ অটোমেটিক্যালি কিন্তু আনলক হয়ে গেছে। এখানে আর কোনো ফিঙ্গারপ্রিন্ট লাগবে না, অটোমেটিক্যালি আনলক হয়ে যাবে। এখানে কিন্তু আমার লকড চ্যাটে যে যে চ্যাটগুলো ছিল এখানে শো করছে। তো এইভাবে কিন্তু তোমরা খুব সহজেই লকড চ্যাটকে হাইড করতে পারবে। এরকমভাবে প্রসেসটা করো, তোমরা নিশ্চয়ই করতে পারবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও। তো দেখা হবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও দিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।